আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা মাদ্রাসার লোগো ডিজাইন করতে চাচ্ছেন তারা পিক্সেল ল্যাব অবশ্যই থাকতে হবে। তো পিক্সেল ল্যাবের কিছু পিএনজি থাকতে হবে। তো আমি এর আগেও আপনাদেরকে ভিডিও দেখাইছি কিভাবে কাজ করতে হয়। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম মাদ্রাসার লোগো ডিজাইন। তো আমার পিক্সেল ল্যাব একটা লোগো দিয়ে রাখছি আপনাদেরকে। তো পিক্সেল ল্যাব লোগোটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের ফোনে যদি পিক্সেল ল্যাব না থাকে তাহলে প্লে স্টোরে পেয়ে যাবেন পিক্সেল ল্যাব। আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইউটিউবের, আপনারা ওইখান থেকে লিঙ্কটা কালেক্ট করে আপনারা পিক্সেল ল্যাব কালেকশন করে নিন। তো কোথা থেকে কোথায় চলে গেলাম সেটা অবশ্যই আপনারা দেখছেন, আগের ভিডিওতে আমি বলছিলাম। তো আপনারা চাইলে আপনাদের কিছু পিএনজি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এই পাতাটি আমি ডাউনলোড করে আপনাদেরকে সহজে বোঝানোর জন্য আমি ডাউনলোড করে নিয়েছি। এটা করাটা খুবই একটু কষ্টকর, সেজন্য এই পাতাটা আমি ডাউনলোড করে নিয়ে আসছি। তারপরে আপনারা কিভাবে সেট করবেন সেটা আপনাদের ভিডিওর ভিতরে দেখাইতেছি। তো মাঝখানে যে গোলটা দিলাম সেই গোলটা আপনাদের একটা পিএনজি আকারে নেবেন, নিয়ে তারপরে মাঝখানে পাতাতে দিয়ে দিবেন, দিয়ে তারপরে একটি চাঁদের মতো করে দিবেন। সেটা এখনই করবেন, ডাবল নেবেন, একটা লক করে দিবেন আর একটা লক ছাড়া রাখবেন। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে করবেন কাস্টমাইজ, শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে আরও ইউনিকভাবে করতে পারেন। তো আমি সাধারণভাবে করে দেখাচ্ছি যে কাজটা এইভাবে হবে, আপনারা চাইলে আপনারা আরও ইউনিক করতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও নিত্য নতুন ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর কিছু কথা বলবো না, তো শুধুমাত্র আমি পিএনজিগুলো দিয়ে আপনাদেরকে কাজটা শেষ করে দেখাই দিব যে আসলে কিভাবে একটা লোগো ডিজাইন করতে হয়। এই যে একটা মসজিদের মতো, সেটাইও আমি একটা পিএনজি আকারে নিলাম শুধুমাত্র আপনাদেরকে তাড়াতাড়ি বোঝানোর জন্য। তো লং টাইম ভিডিও আমি করতে চাচ্ছি না, তো তারপরেও 6 মিনিটের উপরে হয়ে গেছে ভিডিওটি। তো আপনার মনোযোগ সহকারে দেখবেন। এই ক্লাসটি যদি আপনারা ভালোভাবে দেখতে পারেন তাহলে আপনারা আমার চেয়েও ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ, আমি আশা করি, সে প্রত্যাশা। তো আপনাদের এই পিএনজিগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন গুগলে। গুগলে পিএনজি লিখে সার্চ করলে আপনারা অবশ্যই গুগলে পেয়ে যাবেন। তো যদি আপনারা চান আমার কাছে যদি কমেন্ট করেন, অবশ্যই আমি আমার টেলিগ্রাম অ্যাপসটি শেয়ার করে আপনাদের কাছে দিয়ে দিব। তো আপনারা চাইলে ওইখানে জয়েন হয়ে পিএনজিগুলো নিতে পারেন। তো আমি আজকে যে লেখাটা লিখতেছি মাদ্রাসার নামটা, সেটা হচ্ছে যে তালিমুল কোরআন মাদ্রাসা ঢাকা। তো আপনারা আপনাদের মতন করে মাদ্রাসার নাম ডিজাইন করে নিতে পারেন। তো আমি আমার পিএনজির ভিতরে যেই জিনিসটা বসাবো সেটা হচ্ছে হোয়াইটের ভিতরে দিয়ে সিম্পলে কাজ শেষ করে দেবো ইনশাল্লাহ। তো অপেক্ষা করতে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন আশা করি।
যে সাদা সাদা চলে আসছে। এখন কিভাবে লেখাটা বেঁকা হলো সেটাও আপনারা খেয়াল করে রাখবেন। তো মাঝখানে বসে দিলাম, বসাই দিয়ে তারপরে আমি মসজিদটাকে একটু ছোট করে নেব, ওইখানে স্থাপিত যে লেখাটা সেটা আমি লিখে দিব আর কি। তো স্থাপিত লিখতে ভুলে গেছি, শুধু সালটা লিখে দিছি। আপনারা স্থাপিত সহজে লিখে নেবেন, লিখে তারপরে সালটা লিখবেন, তাহলে আরও সুন্দর হবে। তো এখন আরবিও লিখতে পারবেন, আমি আরবি টাইপিং ইয়াটা করে রাখছি কিবোর্ডটা। তো আপনারা চাইলে আপনাদের আরবি টাইপটাও আপনারা ঠিক করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের লেখাটাও ফ্রন্ট যেন আপনাদের কাছে থাকে। আর যদি ফ্রন্ট না পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি ফ্রন্ট পাচ্ছি না, আমাকে ফ্রন্ট ম্যানেজ করে দেওয়ার জন্য। তো অবশ্যই আমি আমার যদি নোটিফিকেশন পাই তাহলে অবশ্যই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা খেয়াল করে কাজগুলো করবেন, কাজ করলে আপনারা অবশ্যই আমার চেয়ে ভালো কিছু করতে পারবেন। এখন হচ্ছে আরবি ফ্রন্ট, আরবি ফ্রন্ট আমার কাছে আছে। এখন আরবি ফ্রন্ট আমি শুধু ম্যাচিং করে আমি লোগোতে বসায় দিব। কোনটা কোনটা বসাবো, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে অনেকগুলো আরবি ফ্রন্ট আছে। তো এখন যে কোনো একটা বসায় দিব, আপনারা দেখতে থাকুন। একটা আরবি ফ্রন্ট নিয়ে বসায় দিলে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। সিম্পল একটা আরবি ফ্রন্ট কোনটা দিব, এই তো চলে আসছে, চলে আসছে, এই তো আলহামদুলিল্লাহ শেষ, প্রায় প্রায় শেষের দিকে, লোগো ডিজাইনের শেষ, প্রায় শেষের দিকে। আরবি ফ্রন্ট হোয়াইট করে নিলাম, ব্ল্যাকের ভিতরে হোয়াইট। আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারাও কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই চাঁদের ভিতরে লেখাটা সুন্দর করে রাখার জন্য আপনাকে সাইজটা একটু ছোট বড় করে নিতে হবে। আপনি চাইলে আপনার মতো করে নেবেন, আপনি যত মোটা দিবেন তত আপনার লেখার ইয়াটাও থাকবে ভিন্ন। এই তো বসানো শেষ, প্রায় আমার কাজ অলরেডি শেষ। তো এখন হচ্ছে আমি স্থাপিত যে লেখাটা ছিল সেটা আমি স্থাপিত দিতে ভুলে গেছি, শুধু সালটা দিছি। আপনারা স্থাপিত দিয়ে সালটা সুন্দর করে বসায় দেবেন। তো এ হচ্ছে আমি কালারটা ম্যাচিং করে দিলাম। এ হচ্ছে আজকের ভিডিও। তো যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো ইনশাল্লাহ আরও ভালো কিছু পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।